আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, দয়া করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করেন, এতে করে আমার আজকের এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ঈদের ঘোরাঘুরি, দাওয়াত খাওয়া সব পর্ব শেষ করে চলে এসেছে বাসায়। তো এখন তো আবার সেই আগের মতোই রুটিন হয়ে শুরু হয়ে গিয়েছে। যাই হোক, প্রতিদিনের মতো সকালে উঠে আমি চলে আসলাম সুফিয়ানের জন্য সকালের নাস্তা বানানোর জন্য। আর আজকে কলা দিয়ে সুফিয়ানের জন্য প্যানকেক বানিয়ে নিব। ও কেক অনেক পছন্দ করে প্যানকেকটা। যাই হোক, এর সাথে সাথে আমি অন্য চুলায় রান্না বসিয়েছি আমাদের জন্য। আর গতকালকে থেকেই সুফিয়ানের স্কুলও খুলে গিয়েছে, তো আজকে ভেবেছি ওকে নিয়ে স্কুলে যাব। তাই আর কি তাড়াহুড়োর মধ্যে আমি কাজ করে নিচ্ছি। যতই তাড়াহুড়া করি না কেন আমি আটটার আগে আর কাজ শেষ করতে পারি না। আজকেও ভোর পাঁচটায় উঠেছি, উঠে সকালে হাঁটাহাঁটি করে চলে এসেছি রান্না করার জন্য। এর মাঝে আমি আমার খাবারও খেয়ে নিয়েছি সকালে। যাই হোক, এই যে আমি কেকটা বানিয়ে নিয়েছি। এখানে ময়দা, বেকিং পাউডার সমস্ত কিছু একসাথে মাখিয়ে দিয়েছি, মানে মেখে নিয়েছি হ্যান্ড উইক্স দিয়ে। আর এখানে কোকোয়া পাউডার দিয়ে দিব, কোকোয়া পাউডার না কোকো পাউডার, যাই হোক। তো ভেবেছিলাম প্যানকেক তৈরি করব, পরবর্তীতে আমি এটা ভাবলাম যে কাপ কেক তৈরি করি। ও বাইরে গেলে, স্কুলে গেলে আর কি খুব বেশি কাপ কেক খাওয়ার জন্য বায়না করে। তো ভাবলাম আজকে যেহেতু ওকে নিয়ে স্কুলেই যাব, তাহলে সকালের নাস্তার পাশাপাশি টিফিন হয়ে যাবে, বাহির থেকে আর কেনা লাগবে না। যেই ভাবনা সেই কাজ। তো এই যে চলে এসেছি কাপ কেকের মোল্ড নিয়ে। তো আমার কাছে এই কাপের এই মোল্ডগুলো ছিল না খুব একটা, ছয়টা মোল্ড, তবে আমার কাছে পাঁচটা এই মোল্ড পেপার ছিল। যাই হোক, আমি যতটা বেটার গুলিয়েছি মানে বানিয়ে নিয়েছি, ওটা দিয়ে ছয়টা কেক হয়ে যাবে। আপনারা চাইলে আমি পরবর্তীতে এই কাপ কেকের রেসিপি সম্পূর্ণভাবে আমি শেয়ার করে দেবো আপনাদের সাথে। কেকের মিশ্রণটা কেকের মোল্ডে ঢেলে নিই, এরপরে আমি এটাকে ইলেকট্রিক ওভেনে দিয়ে দিব। আর সেটা আমি আগে থেকে প্রিহিট করে রেখেছি। আর কেকটা হতে থাক, প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিন। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানা অসংখ্য ধন্যবাদ।
তো গরম অবস্থাতেই আমি কেকটা তুলে নিচ্ছি, যেহেতু সুফিয়ানের স্কুলের টাইম হয়ে এসেছে প্রায় প্রায় এখন সাড়ে আটটার মতন বাজে, ওর ক্লাস শুরু হবে নয়টা বাজে। তবে বাসার কাছেই যেহেতু স্কুল, তারপরেও তাড়াহুড়ো করে নিচ্ছি, এই কারণে আমি ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে পাশের বাসার এক আন্টি আমাদের এই চেরি ফলগুলো দিয়েছেন। আর এইগুলো প্রথমে ভেবেছিলাম হচ্ছে মালবেরি, তো পরে দেখি এটা ব্ল্যাকবেরি। যাই হোক, এটার ভিতরে কিন্তু দানা আছে। আর এই চেরি ফলগুলো দেশি চেরি ফল, হয়তো এর আগে কখনো খাওয়া হয়নি। এর মধ্যে কেমন একটা জানি ঘ্রাণ আছে, যেটা আমি সহ্য করতে পারি না, মাথায় লাগে গিয়ে। আর এই ফলগুলো হচ্ছে ওনাদের নিজেদের গাছের, তো উনি নিজে থেকে আমাদেরকে দিয়ে গিয়েছেন, যেহেতু বাচ্চারা নষ্ট করে ফেলেন, স্কুলের সাইডেই হচ্ছে এই গাছটা, তো এই কারণে তুলে নিয়ে এসেছেন, তো আমাদেরকেও দিয়েছেন। আর এই যে আমার এই মালবেরি গাছে একটু পানি দেওয়া হয়নি, তাই আর কি এরকম পাতাগুলো মরে গিয়েছে। আর এই যে আমার ডালিম গাছে অনেক বেশি কিন্তু ফুল এসেছে। যাই হোক, এরপর সুফিয়ানের বাবা বলল যে আমাদের ছাদের যে গাছগুলো আছে সেগুলো নাকি আগাছা হয়েছিল অনেক, সেগুলো অনেক পরিষ্কার করেছে। আর আকাশে অনেক মেঘ করেছিল, তাই আমাকে বলল যে কোনটা কোন টবে বসাবে, তাই সেটা আমাকে দেখে আসতে। তো আমি চলে এসেছি। এইগুলো হচ্ছে অন্য একটা বালতিতে বসিয়ে দিবেন। তো এই যে আমার হচ্ছে কচু গাছ, এটা কিন্তু ফরিদপুর থেকে আনা হয়েছিল কচু গাছটা, আমার ননদ দিয়েছিলেন আমার শাশুড়ি মার কাছে পাঠিয়ে। এখান থেকে কিন্তু বেশ কয়েকবার কচু শাক খাওয়াও হয়েছে। তো এখন দেখিয়ে দিই, এখানে হচ্ছে কয়েক ধরনের গাছ আছে, তবে আগাছার জন্য বোঝাই যাচ্ছে না। এখানে হচ্ছে রেন লিলি আছে, আর একটা গাছ আছে এখানে, তবে আমি নামটা এখন মনে করতে পারছি না। এখানে তুলসী গাছ আছে, নয়নতারা ফুল গাছও আছে। যাই হোক, এগুলো তিনি আবার পরবর্তীতে ঠিক মতো জায়গায় বসিয়ে দিবেন। আর এই যে এইদিকে আমার লেমন গ্রাস বা থাই পাতা, তো এটার হচ্ছে দুইটা নাকি তিনটা গাছ বসিয়েছিলাম। তো এখানে এত পরিমাণে হয়েছে, একবারে বালতি ভরে গিয়েছে। এরপরে আমি হচ্ছে বোতল কেটে বসিয়েছিলাম, তাছাড়া কয়েকটা টবেও ছোট ছোট করে দিয়েছিলাম, আর প্রতিবেশীদেরকেও দিয়েছিলাম তাদের চারা করার জন্য। আর এই যে এই গাছটার নামটাও ভুলে গিয়েছি, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আর যারা ফুল ওয়াচ না করে চলে যান তারা কিভাবে জানাবেন, তারা তো শুধু কমেন্ট করে চলে যান। যাই হোক, আর এই যে এই মালবেরি গাছটা কিন্তু আবার নতুন হয়েছে, সবগুলো কিন্তু একসাথে আনা হয়েছিল মালবেরি গাছ। আরও একটা ছিল, তবে ওইটা মরে গিয়েছে, তো এটাকে নতুন করে আবার বসানো হয়েছে। বসানো বলতে রোদে দেওয়া হয়েছে, অনেক দিন ছায়ার মধ্যে ছিল। ওইটা হচ্ছে মিষ্টি মালবেরি, আর এটা হচ্ছে একটু টক জাতীয়, টক স্বাদের আর কি। যাই হোক, আর এই মালবেরি গাছে কিন্তু আমার অনেক বেশি কলমি শাক হয়েছিল, তো সব আগাছা পরিষ্কার করে তো এটাকে রোদে দিয়েছেন। তো এই যে এগুলো হচ্ছে আমাদের প্রতিবেশীদের লাগানো কিছু গাছ। তো আমার এই গাছগুলো অনেক বেশি ভালো লাগে, তো আমি যখনই ছাদে যাই এখানে বেশ কিছুটা সময় থাকি, অনেক বেশি ভালো লাগে আমার। আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।